করোনার প্রকোপ চলাকালীন সময় কোভিড নিয়ম ভঙ্গ করে রাজধানীতে আন্দোলন কর্মসূচি সংঘটিত করে সিপিআইএম। তার জন্য একাধিক সিপিআইএম নেতার বিরুদ্ধে পুলিশ আইনে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করে পুলিশ। এই মামলায় অভিযুক্ত শনিবার সশরীরে আদালতে উপস্থিত হন। মূলত আদালতে এই দিন অভিযুক্তদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করা হয়। এই মামলায় অভিযুক্তরা হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রাক্তন মন্ত্রী বাদল চৌধুরী, মানিক দে, পবিত্র কর, শঙ্কর প্রসাদ দত্ত, প্রয়াত গৌতম দাস, মধুসূদন দাস, রমা দাস ও কৃষ্ণা রক্ষিত। এই দিন প্রয়াত গৌতম দাস ছাড়া প্রত্যেকে আদালতে উপস্থিত ছিলেন। অভিযুক্তদের পক্ষের আইনজীবী হরিবল দেবনাথ জানান, অভিযুক্তরা আইন মেনে আন্দোলন করেছিল, কিন্তু পুলিশ রাজনৈতিক নেতাদের অঙ্গুলি হেলনে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এই দিন বিচারক অভিযুক্তদের নিকট জানতে চায় তারা কোন অপরাধ করেছে কিনা। অভিযুক্তরা আদালতকে জানিয়েছে তারা কোনো অপরাধ করেনি। তারপর বিচারক সাক্ষী গ্রহণের জন্য পরবর্তী দিন ধার্য করেন নভেম্বর মাসে। তিনি আরো বলেন, সাক্ষী হিসেবে নাম রয়েছে শুধুমাত্র পুলিশ কর্মীদের, আদালতে এই সাক্ষী টিকবে না। পাশাপাশি তিনি জানান, অভিযুক্তরা আদালতে নির্দোষ প্রমাণিত হবে আগামী দিনে।
এই যে পুলিশ অ্যাক্ট অমান্য করেছে, কোভিডের সময় কোভিড বিধি লঙ্ঘন করে সেখানে প্রোগ্রাম করেছে, এই সমস্ত অভিযোগ এনে ওরা এই মামলাটা দায়ের করেছে। এবং এই মামলা মূলত সারবস্তু কিছু নেই। আমরা বিশ্বাস করি এই মামলা বিচার পর্ব শেষ হলে এটা তারা বাদীপক্ষ প্রমাণ করতে পারবে না যে এই আসামিরা কোনো হ্যাঁ অপরাধ করেছে বা আইন ভঙ্গ করেছে।